জামদানির যে টাকা দিয়ে আমি কিনছি, আপনারা তো বলছেন একটা টানা পড়ছি আমি এত টাকা দিয়ে কি আছে শাড়িটার মধ্যে, যারা জামদানি
না কেন এত টাকা দিয়ে কেন? ফ্রিতে দিলেও নেবো না তোকে আমি যেমন কে ফ্রিতে দিবে বলতো আগে? ফ্রিতে দিলে আমাকেই দিস, ফ্রিতে দিলেও বলে করবো না।
শাড়িটা এত পাতলা, এত কমফোর্টেবল, এত কিছু, জামদানি যারা পরে তারা জানে আপু। আমি ওটা নিয়েছিলাম 80,000 টাকার উপরে, 85,000 টাকা দিয়ে। ওটা দিয়ে অনেক সুন্দর একটা লেহেঙ্গা পাইতাম আমি, অনেক সুন্দর সারারা গারারা ফারারা পাইতাম,
লেহেঙ্গা লেহেঙ্গা তুই তো রিসেপশনের শাড়ি পাইতি, হলুদের শাড়ি পাইতি, তোর হচ্ছে এই যে বিয়েরও শাড়ি পাইতি।
হ্যাঁ পাইতাম, অনেক কিছু পাইতাম। কিন্তু বিশ্বাস করেন আমার একদম ওটা নিয়ে টানি নাই, মানে আমার যে মনটা ওটার ভিতর ঢুকে গেছিল। এবং আমি অনেক বছর আগে থেকেই প্ল্যান করছিলাম যে আমি জামদানি পরবো, আর আমার বিয়েটা হবে একদম পুরো বাঙালিয়ানা বিয়ে, একদম পুরো বাঙালিয়ানা বিয়ে হবে, কোনো ইন্ডিয়ান ছোঁয়া, কোনো পাকিস্তানি ছোঁয়া, কোনো গুজরাটি ছোঁয়া, কোনো মানে দুবাইয়ের ছোঁয়া, কোনো কিছু না, একদম পিওর বাংলাদেশের ছোঁয়া থাকবে এবং বাংলাদেশের ঐতিহ্য নিয়ে থাকবে। আমি তাঁতের শাড়ি পরছি, আমি তান্তুস পরছি, বাংলাদেশি আমাদের যে মাসলিন তান্তুস পরছি, বাংলাদেশি হচ্ছে তাঁতিরা বানায়, এটা অসম্ভব সুন্দর। আপনারা যদি একবার দেখেন মাসলিন অসম্ভব সুন্দর। তারপর আমি পরছি হচ্ছে বাংলাদেশি তান্তুস পরছি, কটনের তান্তুস পরছি আমি, আমার হলুদেই পরছি। তারপর হচ্ছে আমার যে মেহেন্দি শাড়িটা ছিল ওটা আমি কি পরছিলাম, সিল্ক টাইপের একটা শাড়ি পরছিলাম। আমি এগুলো নিয়ে কথা বলবো না তো, কারণ আমি এখন ট্রেন্ড হয়ে গেছি, লাল ছাড়াও যে বিয়ে করা যায় এটা আমি প্রমাণ করে দিছি। আর দেখেন আপু, লাল ছাড়াও বিয়ে হয়। বউ মানুষ মানেই যে লাম সেটা না, যারা এসব কথা বলে তাদের মুখে ঝামা ঘষে দাও।
ভাই যার যেটা পছন্দ, তোর সলিড কালার পছন্দ তুই পরছিস, তুই ফ্রিতে নিবি না করবি, তুই কি
আর না, আর আমার কথা হচ্ছে যে আমি তো অনেকদিন আগে থেকে বলতাম যে আমি আমার বিয়েতে হালকা কালার পরবো আপু, হালকা কালার পরবো, এবং আমার কালারটা জাস্ট যে যারা জামদানি আমার কালারটা বলে সেল করছেন, এক্স্যাক্টলি কালার কখনোই পাবেন না আপু, এক্স্যাক্টলি কাজটাও পাবেন না, এক্স্যাক্টলি কালারটাও পাবেন না।
এক্স্যাক্টলি কাজটাও তো নাই,
আপনি জানেন আমার টেইলার, আপনাদেরকে একটা কথা শেয়ার করি আমি, এটা না বললেই না, এটা হচ্ছে সামিউল আমাকে যে কিভাবে এটা ম্যানেজ করে দিছে। রাতের বেলা আমি ব্লাউজ আনতে গেছি বিয়ের দিন আগে রাতে, রাত 2টার দিকে আমি আমার ব্লাউজ আনতে পাঠাইছি আমার কাজিনরে। ও যায় বলতেছে ব্লাউজ হয়ে গেছে আপা এত এত, আমি বলছি আমার পেটিকোটটাও দিয়েন। বলছে আপা আমি তো পেটিকোট বানাইনি। আমার কাল তারপরের দিন সকালে 9টার সময় আমি পার্লারে যাব, পেটিকোট দেই নাই, পেটিকোট বানানোর সময় পাই নাই আপা। ওকে, পেটিকোট বানানোর সময় পাননি মানে আমার এরকম কালারের পেটিকোট নাই। আমার মাথা মানে আমার প্রেশার উঠে গেছে, জেরিও পাশে যাও মাম্মা, প্রেশার উঠে গেছে। তখন এর মধ্যে সামিউল আমাকে কল দিয়ে বলছে কি করো, আমি মুখটা এরকম থোবড়ার মতো ঝুলায় রেখে দিছি। আমি বলছি যে আমি এই শাড়িটা পরবো না, আমি বিয়ে করবো না, হ্যান করবো না, ত্যান করবো না, এরকম করতেছি। আমাদের কি হয়েছে বলো, বলতেছে, আমি বললাম যে এরকম পেটিকোট বানাইনি আমার, এবং এই পেটিকোট যদি আমি এক্স্যাক্টলি কালারটা না পাই তাহলে হচ্ছে পুরো শাড়ির কালার চেঞ্জ হয়ে যাবে এবং শাড়িটা একদম বিচ্ছিরি হয়ে যাবে, একদম খারাপ হয়ে যাবে দেখতে, আমি একদম এক্স্যাক্ট কালারটা পাবো না।
পুরো শাড়িটা
ও বলছে তোমার পেটিকোট লাগবে, কি কালার? আমি তখন দেখালাম, ও তো জানে আমি কি কালার পরছি। তখন ও বলছে তুমি টেনশন একদম করো না, কালকে 10টার দিক নারায়ণগঞ্জ 10টার সময় ইয়া খুলবে, কাটা কাপড়ের দোকান খুলবে, 10টার দিকেই আমি উঠবো, উঠে তোমার জন্য হচ্ছে পেটিকোটের কাপড় কিনবো। আমি 1 ঘন্টার মধ্যে ওর খালারা সেলাই ফেলাই করতে পারে। বলছে আমি এই যে আমার খালা আছে, খালাকে আমি স্ট্যান্ড বাই রাখবো, জাস্ট কাপড়টা কিনে নিয়ে আসে আমার খালাকে বলবো যে জাস্ট পেটিকোটটা বানায় দিতে, পেটিকোট বানায় দেন হচ্ছে আমি আমার ছোট ভাইয়ের দ্বারাই তোমাকে গুলশানে পাঠিয়ে দিব। ঠিকই ও ঠিকই 10টার সময় উঠছে, আমি পার্লার পৌঁছানোর আগে আমার পেটিকোট ওখানে চলে গেছে। বলে কি যে এক অবস্থা করছি, বেচারাকে আমি অনেক পেরেশানি দিছি ওই দিন, অনেক। ও বলছে কি ঠিক আছে, একদম এক্স্যাক্টলি সেই কালারটা মিলাইছে।